আসিতেছে বাংলার হিরো রাসেল জয়, চৌষট্টি জেলার হিরো, বাংলাদেশের ঐতিহ্য সন্তান, আমাদের বাংলার কৃতি সন্তান।
अच्छा भाई, ये फिल्टर कहाँ से मिलेगी? आप फ़ौरन जाके ना अपना टिकटॉक जो है ना प्ले स्टोर से अपडेट करें, ठीक है ना, फिर ये फिल्टर मिलेगी।
আসিতেছে বাংলার হিরো রাসেল জয়। যেখানেই যাই সেখানেই শুনি বাংলাদেশের number one TikTok viral, Instagram viral Rasel Joy. বিনোদন নিবেদিত বিনোদন জগতের সেরা ভিলেন, বাংলার চৌষট্টি জেলার গর্ব। আসিতেছে রাসেল জয়, রাসেল জয়। রাসেল ভাই যেখানে টিকটক বিনোদন সেখানে, রাসেল ভাই যেখানে টিকটক বিনোদন সেখানে। টিকটকের মধ্যে ঐতিহ্য ইতিহাস গড়ে তুলেছে, বিশ্বে আনাচে খানাচে বাংলার সুনাম ছিটিয়েছে, ঐতিহ্য ইতিহাস ধরে রেখেছে। টিকটকের বিনোদন জগতের সেরা নায়ক, চৌষট্টি জেলার নায়ক, চৌষট্টি জেলার গর্ব, বাংলার ভিলেন রাসেল জয়, রাসেল জয়, ভাইরাল টিকটক রাসেল জয়, বিনোদন জগতের সেরা। যেখানেই যাই সেখানেই শুনি জয়ের মালা টিকটক বিনোদন রাসেল জয়ের বাইয়ের বিনোদন। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ট্যাপ ট্যাপ করবেন। বিনোদন জগতের ভিলেন, সবাই বিনোদন দেখবেন। চৌষট্টি জেলার কৃতি সন্তান, চৌষট্টি জেলার প্রাণের বন্ধন, চৌষট্টি জেলার সুনামধন্য ব্যক্তি, বাংলার ঐতিহ্য ভিলেন, টিকটক বিনোদন জগতের সেরা অভিনেতা, টিকটক বিনোদন জগতের বিশ্বকে জয় করেছে, বাংলার সুনাম অর্জন করেছে, টিকটক জগতের সেরা, বিনোদন জগতের সেরা রাসেল জয়, রাসেল জয়, আসিতেছে রাসেল জয়। রাসেল ভাইয়ের সালাম নিন টিকটক বিনোদন জগতে সারাদিন। রাসেল ভাই যেখানে বাংলাদেশের সুনাম অর্জন করেছে, আপনার ভালোবাসার বন্ধন থেকে আপনিও ভালোবাসা দিয়ে রাসেল জয়ের বিনোদন বুক করুন। সবাই চলে আসেন রাসেল ভাইয়ের ঐতিহ্য বিনোদন দেখার জন্য। রাসেল ভাই বাংলার ঐতিহ্য বিনোদন, টিকটক বিনোদন জগতের সেরা নায়ক, টিকটক কোম্পানির সেরা নায়ক, টিকটক জগতের বিনোদিত ঐতিহ্য বাংলার ভিলেন, টিকটক বিনোদন রাসেল জয়।